আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. Actually Facebook পেজের থ্রুতে হোক বা ইউটিউব চ্যানেলের কমেন্টের থ্রুতেই হোক, প্রচুর পরিমাণে একটা কোশ্চেন নতুনদের কাছ থেকে পাই যে ভাইয়া প্রিলিমিনারির ক্ষেত্রে আসলে পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত? এটা কি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে আমরা পড়বো সাবজেক্ট, নাকি হচ্ছে কয়েকদিন যাবত একটা সাবজেক্ট পড়বো, নাকি প্রতিদিন সব সাবজেক্ট পড়বো, রাতে পড়বো নাকি দিনে পড়বো? এই ধরনের একটা কনফিউশন সবসময় কাজ করে থাকে। তো সেই জন্যই হচ্ছে আমাকে যেহেতু আমার ভিডিও কিছু মানুষ দেখেন, এই জন্য এই টপিকটা নিয়ে আজকে ভিডিও বানানো। যারা অলরেডি এক্সপার্ট বা প্রিলিমিনারি কোয়ালিফাই করে ফেলেছেন তাদের এই ভিডিওটা দেখার দরকার নেই, তবে যারা নতুন হোপফুলি আজকের ভিডিওটা দেখলে আপনারা বেনিফিটেড হবেন। আমি আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন শেয়ার করি। ফার্স্ট কথা হচ্ছে এখন আমরা সেই পরিমাণ ছোট নাই, যেমন ছোটোবেলায় আমরা রুটিন করতাম না, সকাল সাতটা থেকে আটটা হচ্ছে উঠে ম্যাথ করব, তারপরে আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত নাস্তা করব, সাড়ে আটটা থেকে এত পর্যন্ত এই টাইম করব। তো ওই ধরনের রুটিনটা আমার মনে হয় যে bcs এর ক্ষেত্রে খুব একটা ইফেক্টিভ হয় না, কারণ ছোটোবেলায় আমাদের স্কুল থাকতো, তারপরে হচ্ছে প্রাইভেট থাকতো, আদার্স মানে কাজ থাকতো, কিন্তু আমরা bcs প্রিপারেশনটা যখন শুরু করি প্রিলিমিনারি মেইনলি, আমরা দেখা যায় যে প্রথম এক থেকে দেড় বছর সব কিছু কাজ বাদ দিয়েই হচ্ছে পড়াশোনাটা করি বা হচ্ছে প্রিলিমিনারিতে ফোকাস করি। এই জন্য হচ্ছে এই ধরনের রুটিনটা খুব একটা ইফেক্টিভ না। এখন তাহলে ইফেক্টিভ কি? দুই তিনটা ক্ষেত্রে এখানে হচ্ছে আমাদের চেঞ্জেসটা আসে। প্রথম কথা হচ্ছে যে সব সাবজেক্টই প্রতিদিন পড়বো নাকি একটা একটা করে সাবজেক্ট শেষ করব তারপরে অন্যগুলো ধরবো, এটা হচ্ছে প্রথমে যারা একদম বিগিনার তাদের জন্য। দ্বিতীয়টা হচ্ছে যে ভাইয়া আমি তো ভোরে উঠতে পারি না, রাত জেগে পড়াশোনা করি। অনেকে আবার বলে যে আমি রাত জাগতে পারি না, তো এটার ক্ষেত্রে করণীয় কি? তৃতীয়টা হচ্ছে আমাদের টার্গেট ফিক্সড করে পড়াশোনা করাটা কতটা ইম্পর্টেন্ট, এই তিনটা জিনিস। তো প্রথম ক্ষেত্র যে আমাদের প্রতিদিন সব সাবজেক্ট পড়া উচিত নাকি একটা একটা করে সাবজেক্ট ধরে ধরে শেষ করা উচিত। তো আমি এই ক্ষেত্রে বলবো যারা একদমই নতুন তারা একটা একটা করে সাবজেক্ট ধরে ধরে শেষ করলে আমার মনে হয় বেশি উপকার হয়। তবে দুইটা ক্ষেত্রে বা তিনটা ক্ষেত্রে আলাদা। কি কি ক্ষেত্রে আলাদা? ফার্স্ট কথা হচ্ছে ম্যাথ, ম্যাথ আমাদের সাবজেক্টে প্রতিদিন রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে ইংলিশ গ্রামার, তৃতীয় কথা হচ্ছে বাংলা ব্যাকরণ। এই তিনটা সাবজেক্ট যেহেতু একটু বোঝার সাবজেক্ট এবং প্রতিদিন প্র্যাকটিসের মাধ্যমে ভালোভাবে আয়ত্তে আসে, এই জন্য সাপোজ আমি আজকে থেকে পড়াশোনা শুরু করলাম bcs এর, আমি আজকে থেকে দশ দিনের টার্গেট নেব বাংলাদেশ অ্যাফেয়ার্স শেষ করার জন্য, রিডিং পড়ে শেষ করার জন্য, পড়া কিভাবে কমাবো বা হচ্ছে আদার্স ব্যাপারগুলো কিভাবে পড়বো, এগুলো সম্পর্কে অলরেডি আমার ইউটিউবে ভিডিও দেওয়া রয়েছে, একটু দেখে নেবেন যদি ইচ্ছে হয়। আর তারপরে হচ্ছে কথা হচ্ছে যে আমরা এই তিনটা সাবজেক্ট প্রতিদিন পড়ার রুটিনে রেখে দশ দিনে বাংলাদেশ অ্যাফেয়ার্স শেষ করব, হয়তো বা সাত দিনে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স শেষ করব, পাঁচ দিন বা ছয় দিনে সায়েন্সটা শেষ করব। এরকম করে ফার্স্ট বার আমরা দুই মাসের মধ্যে কমপ্লিট করার একটা চেষ্টা করব। তো দুই মাসে যদি আমাদের একবার সিলেবাসটা কমপ্লিট হয়, পড়া কমিয়ে যদি আমরা পড়তে পারি, পরবর্তীতে কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে ধরেন দেড় মাসের মধ্যেই আরেকবার রিভিশন দিতে পারবো, পরের বার এক মাসের মধ্যেই দিতে পারবো। তবে ফ্যাক্ট হচ্ছে যে প্রথমবার যখন পড়বো তখন আলাদা আলাদা একটা একটা করে সাবজেক্ট পড়বো, কিন্তু দ্বিতীয়বার থেকে যখন পড়বো বিষয়গুলো একটু একটু করে জানা থাকবে, তখন আমরা একটা ভার্সেটাইল রুটিন করতে পারি যে আজকের দিনে আমরা বাংলাদেশ ইন্টারন্যাশনাল আর ভূগোল পড়বো, কালকে আমরা বাংলা সাহিত্য, ইংলিশ লিটারেচার এবং মানসিক দক্ষতা পড়বো। তো এই গেল তাহলে ঘটনা যে আমার মনে হয় যে একদম যারা বিগিনার তারা একটা একটা করে সাবজেক্ট ধরেন আর শেষ করেন, তারপরে যখন একবার দুইবার পড়া হয়ে যাবে তারপরে আমরা মিক্স আপ করে রুটিনটা তৈরি করতে পারি। এটা হচ্ছে একটা ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে রাত জেগে নাকি ভোরে।
আমি একদম পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলি, তেতাল্লিশতম bcs প্রিলিমিনারির আগে আমি তিনটা মাস মানে এরকম কেন জানি অভ্যাস হয়ে গিয়েছিল, আমি রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে যেতাম, চারটা সাড়ে চারটার মধ্যেই ঘুম ভেঙে যেত। তো এই ক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে ভোরবেলার পড়াটা আসলেই খুবই ইফেক্টিভ একটা পড়া। মানে এই পড়াটা পড়লে আসলে মনের মধ্যেও একটা শান্তি কাজ করে, অন্যরকম একটা ফিল কাজ করে, ফজরের নামাজটা পড়লে আরও ভালো লাগা কাজ করে। তো এই দিক থেকে মানসিক শান্তি। এখন অনেকের ক্ষেত্রে আমাদের এখন এমন হয়েছে, যারা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি বা হলে থেকেছি, আসলে এই রুটিনটা কন্টিনিউ করাটা খুবই কঠিন। আমরা রাত জেগেই পড়াশোনা করি মূলত। তো আমিও এখনও ওই সেমই রাত জেগেই পড়াশোনা করা হয়। তো যার কারণে আমার মনে হয় যার যেটা অভ্যাস সে সেইটা নিয়েই কন্টিনিউ করেন, একটু চেষ্টা করেন, তিন চার দিন পাঁচ দিন ছয় দিন একটু চেষ্টা করেন যে সার্কাডিয়ান সাইকেলটা চেঞ্জ হয় নাকি। যদি চেঞ্জ হয় তাহলে এটা ইফেক্টিভ, যদি চেঞ্জ না হয় এত বেশি টেনশন করার দরকার নাই, পড়াশোনা করেন রাত জেগে। তবে আমি বলবো যে তিনটার পরে আর পড়াশোনা না করাটাই ভালো, কারণ আমি দেখেছি যে তিনটার মধ্যেও যদি ঘুমিয়ে যাওয়া যায়, এদিকে নয়টা সাড়ে নয়টার মধ্যে ঘুম থেকে ওঠা যায়, কিন্তু তিনটা পর পরে ঘুম মানে ঘুমোতে গেলেই দেখা যায় যে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, ঘুম ভাঙে না। আর আপনি দেখবেন যে যখনই সকাল দশটা পার হয়ে যায় মানে ঘুম থেকে উঠতে, তখন মনের মধ্যে একটা লো ফিল হয়, মনে হয় আল্লাহ দিনটা তো চলেই গেল, তখন অন্য অন্য পড়াশোনাগুলোও করতে আর এতটা ভালো লাগে না। এই জন্য আপনার টার্গেট থাকবে যত রাত জেগেই পড়াশোনা করেন না কেন, যে কোনো মূল্যে সাড়ে নয়টার মধ্যে ঘুম থেকে উঠে দশটায় যেন আমি টেবিলে থাকতে পারি। দশটায় টেবিলে বসলেও এগারো বারো এক দেড় মানে তিন সাড়ে তিন ঘন্টা কিন্তু কাজে লাগানো যায়। কিন্তু যদি আমরা দশটার পরে উঠি, দেখবেন দিনটাই একদম নষ্ট হয়ে যায়, স্পয়েল হয়ে যায়। এই জন্য আমরা চেষ্টা করব যারা ফজরে উঠে পড়াশোনা করতে পারি এগারোটার দিকে বা সাড়ে এগারোটায় ঘুমিয়ে ফজরে উঠে পড়াশোনা করার, আর যাদের রাত জেগে পড়াশোনা করা অভ্যাস অন্তত পক্ষে দশটার মধ্যে যেন সকালবেলা আমি টেবিলে থাকতে পারি, এই টেন্ডেন্সি নিয়ে পড়াশোনার রুটিনটা করবেন, হোপফুলি কাজে দেবে। আর তৃতীয়টা হচ্ছে যে কয় ঘন্টা আমাদের পড়াশোনা করা উচিত। আসলে ঘন্টাটা স্পেসিফিক করা খুবই কঠিন, কারণ এক এক দিন এক এক রকম হতেই পারে মন মানসিকতা। তবে একটা কথা কি, ফ্রুটফুল ওয়ার্ক, স্মার্ট ওয়ার্ক আর হার্ড ওয়ার্কের মধ্যে পার্থক্য আছে। আমি যদি সারাদিন মোবাইল টিপি আর পড়াশোনা করি, এটা যতটা না ইফেক্টিভ, তার চেয়ে আমি যদি মোবাইলটা একটু দূরে রেখে এক দুই ঘন্টা পড়াশোনা করি সেটা কিন্তু বেশি মানে ইফেক্টিভ। তার মানে আমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে, not quantity of time. মানে যত যত ঘন্টাই পড়ি না কেন, আমি যদি ছয় ঘন্টা শার্প পড়াশোনা করি আসলে অনেক পড়াশোনা হয়, কিন্তু চোদ্দো ঘন্টাও শুধুমাত্র টেবিলে বসে থেকে অন্য অন্য কাজ করে কিন্তু মানুষকে দেখিয়ে আসলে লাভ নাই। নিজের কাছে সৎ থাকলে আমার মনে হয় সাত থেকে আট ঘন্টা যদি রেগুলার কেউ পড়াশোনা করে, প্রিলিমিনারি ছয় মাস বাকি থাকলে, তাহলেই এনাফ। তবে প্রিলিমিনারি তিন মাস বাকি আছে এরকম ক্ষেত্রে কিন্তু অবশ্যই দশ ঘন্টা বারো ঘন্টা প্লাস করতে হবে সময়টা। প্রিলিমিনারির এক মাস বাকি আছে, তার মানে সারাদিনে বারো তেরো ঘন্টা পড়াশোনা করতে হবে, অন্য কোনো চিন্তা করা যাবে না। কিন্তু এই যে পুরা bcs জার্নিটা আপনার হয়তো বা প্রিলিমিনারির একটা জার্নি আট দশ মাসের জার্নি, আর টোটাল bcs জার্নি তো তিন সাড়ে তিন বছরের জার্নি। এই তিন সাড়ে তিন বছর কেউ কিন্তু তেরো চোদ্দো ঘন্টা পড়াশোনা করতে পারে না, সে যে ক্যাডারই হোক না কেন। আপনারা ভালো করে কাছের ক্যাডারদের সাথে আলোচনা করে দেখবেন এটা সম্ভব না। এই জন্য মানে টাইম ওয়াইজ যদি আমার প্রিলিমিনারির জন্য ছয় মাসের বেশি সময় থাকে, আমি প্রতিদিন সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা পড়াশোনা করব, তবে কোয়ালিটি টাইম আর একটু বেশি পারলে করব। যদি আমাদের ছয় মাসের কম সময় থাকে তাহলে অবশ্যই দশ ঘন্টার মতো পড়াশোনা করার ট্রাই করব। যদি আমাদের তিন মাসের কম টাইম থাকে অবশ্যই বারো ঘন্টার প্লাস করার ট্রাই করব। এটা ডিপেন্ড করবে আসলে টাইমের ওপর। আর যদি স্পেশাল কোনো কাজ না পড়ে তাহলে প্রতিদিন এই টাইমটা চেষ্টা করতে হবে। আর টার্গেট ফিক্সড করে পড়াটা খুবই ইম্পর্টেন্ট। এই টার্গেট ফিক্সড করলে হয় কি, আমার আর তখন ঘন্টার দিকে তাকাতেই হয় না যে আমার আসলে দুই ঘন্টা পড়বো নাকি ছয় ঘন্টা পড়বো। সাপোজ আমি আজকে ফিক্সড করেছি আমি বাংলা ম্যাথের লসাগু গসাগু অধ্যায়টার অর্ধেক করব, তারপরে ইংলিশ গ্রামারের নাউন অধ্যায়টা পড়বো, তারপরে আমি ঠিক করেছি বাংলাদেশ অ্যাফেয়ার্সে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত পড়বো, আবার ঠিক করেছি বিজ্ঞান বিজ্ঞানের প্রথম অধ্যায়টা পড়বো। সো এইরকম যদি আমাদের রুটিন ফিক্সড করা থাকে তাহলে দেখবেন আপনি সকালে উঠে দেড় ঘন্টার মধ্যে সম্ভবত ম্যাথটা শেষ করে ফেলেছেন, টিক দিচ্ছেন, এরপরে আরেকটা শেষ করছেন, টিক দিচ্ছেন। এভাবে করে টিক দিতে দিতে দেখবেন রাত হয়ে গিয়েছে, আপনার হয়তো বা রাত দশটা বাজে বা এগারোটা বাজে, তখনও আরও একটা টপিক পড়া বাদ আছে। আপনার তখন কিন্তু গায়ের মধ্যে লাগবে যে আমার এই টপিকটা শেষ করে তারপরে উঠতে হবে। তো খুব স্বাভাবিকভাবেই তখন আর আমার ঘন্টার কথা চিন্তা করছে করতে হচ্ছে না যে আমার আসলে কয় ঘন্টা পড়া উচিত। যতক্ষণে আমার টপিক শেষ হবে ততক্ষণে পড়া শেষ। এখন আমার টপিক যদি সাত ঘন্টায় শেষ হয়ে যায় তাহলে সাত ঘন্টায় আজকে আমার পড়া শেষ। আমার টপিক শেষ করতে আজকে কোনো কারণে দশ ঘন্টা প্লাস লাগছে, তাহলে আমি দশ ঘন্টাই পড়বো মনোযোগ দিয়ে। তো এই হচ্ছে মোটামুটিভাবে রুটিন সম্পর্কিত কথাবার্তা। আমি যদি একটু সামারাইজ করি তাহলে এই যে প্রতি ঘন্টায় ঘন্টায় রুটিন চেঞ্জ করার ব্যাপারটা আসলে bcs এ সম্ভব না যে আমি সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত পড়বো, সাড়ে সাতটা থেকে নাস্তা করবো, একটা সময় গোসলে যাব, এরকম করার দরকার নেই। তবে প্রতিদিন সব সাবজেক্ট নাকি একটা, ওই যে বললাম যদি একদম বিগিনার হয় তাহলে আমার মনে হয় যে ম্যাথ, বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার এই তিনটা প্রতিদিন রেখে একটা একটা করে সাবজেক্ট শেষ করা ভালো। এর পরবর্তীতে ভার্সাটাইলভাবে রুটিনটা করা ভালো। রাত জেগে পড়বো নাকি ভোরে এটা তো ডিপেন্ড করছে আপনার ওপর, তবে যতই রাত জেগে পড়েন না কেন সকালবেলা দশটার মধ্যে টেবিলে থাকার চেষ্টা করবেন, এটা আমার সাজেশন। আর হচ্ছে টার্গেট ফিক্সড করে পড়া। আরেকটা জিনিস, আমরা রুটিনটা একটু চেঞ্জ করে করে পড়বো। সাপোজ এই পাঁচ দিন বা সাত দিন আমি একরকম রুটিন ফলো করতে করতে দেখা যায় যে বোরনেস আসে, ভাল লাগে না আর যে প্রতিদিন সকালবেলা উঠেই আমি ভোকাবুলারি পড়ছি, আমার তিন চার দিন পরে আর ভাল লাগছে না। তো সেই ক্ষেত্রে আমি পাঁচ ছয় দিন পর পর রুটিনটা একটু চেঞ্জ করবো। আজকে ওই সকালে গ্রামারের জায়গায় হয়তো বা ম্যাথ দিলাম বা বাংলাদেশ অ্যাফেয়ার্স দিলাম, অন্য কিছু ভালো লাগছে সেটা দিলাম। এইভাবে করে যদি রুটিনটা চেঞ্জ করা হয় তাহলে মাইন্ডটাও একটু ডাইভার্সিফাই হয় এবং আমাদের দেখা যায় যে পড়াশোনায় অধিক মনোযোগ আসে। তো এই হচ্ছে আমার রুটিন সম্পর্কিত কথাবার্তা। হোপফুলি আপনারা যারা নতুন তাদের একটু হেল্প হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই চ্যানেলের মধ্যে মানে bcs journey with dipto যে ফেসবুক চ্যানেল আমার, এই চ্যানেলে একটা প্লেলিস্ট ক্রিয়েট করেছি আমি যে সাতচল্লিশতম bcs preliminary tips video. এই টিপস ভিডিও চ্যানেলটার মধ্যে বা প্লেলিস্টটার মধ্যে আমি এরপর থেকে রেগুলার সাতচল্লিশতম bcs এর ভিডিওগুলো আপলোড করতে থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।